জানো তো, বিয়ের পর যখন প্রথম হায়দ্রাবাদ আসি তখন আমি ছিলাম অপটু অলস একটা মেয়ে। সকালে বরের জন্য অফিসে রান্না করতে হবে ভেবে গায়ে যেন জ্বর চলে আসতো, তাও কোনো রকমে সামলে দিয়েছি। সকাল 8টার মধ্যে সুপ্রিয় অফিস যাওয়ার আগেই কোনো মতে বানাতাম মাছের ঝোল, নাহলে ডিমের ঝোল, নইলে শুধুই পোস্তর বড়া। আর সকালে জলখাবারও করতাম কাঁচা কাঁচা রুটি। আসলে পারতাম না কিছুই, কোনোদিনও তো বিয়ের আগে রান্নাঘরে যাইনি বা মা কিছু করতেও দেয়নি। কিন্তু সুপ্রিয় কোনো দিনও তাই নিয়ে আমাকে অভিযোগ করেনি। মনে আছে একদিন ছেঁড়া রুটির কঠিন চেহারা দেখে নিজেই কেঁদে ভাসিয়েছিলাম। কিন্তু আজ এই মেয়েটা কতটা বদলে গেছে, রান্নার হাতও মোটামুটি পাকা হয়েছে, একেবারে পাকা রাঁধুনি। দু তিন রকম পদ ছাড়া আবার বরকে অফিসেই পাঠায় না সে। যখন ত্রিশ আমার কোলে এলো, সবাই বলেছিল এতক্ষণ ধরে পুজো, এতগুলো পদ রান্না কখনোই সম্ভব নয়, কারণ বাচ্চা সামলে এগুলো একসঙ্গে করে ওঠা কখনোই সম্ভব হয়ে উঠবে না। আজ ত্রিশ Tanish দুজন আমার কোলে, কিন্তু আমি আজও সমস্তটাই গুছিয়েই করি, করার চেষ্টা অন্তত করি। এই সময় মতো পুজো করা, গুছিয়ে কাজকর্ম করা, এগুলো করতে কিন্তু খুবই কষ্ট হয়, কিন্তু অসম্ভব মনের জোর যা আমার আছে সেটাই আমার অস্ত্র। সেই অস্ত্র দিয়েই সমস্ত অসম্ভবকেই এক নিমিষে সম্ভব করে তুলি। তাই সব কিছু সামলে ক্লান্ত হলেও হেরে যায় না পরিস্থিতির কাছে। রোজ নতুন অধ্যায়ে নতুন নতুন অভিজ্ঞতার শিলমোহর খোদাই করেই যেন মানসিক তৃপ্তি পায়। আজকে বৃহস্পতিবার, সকাল থেকেই তাই পুজোর প্রস্তুতি। বৃহস্পতিবার মানেই একটা বড় সময় পুজোর জন্যই দিতে হয়, কারণ এই দিনই আমি ঠাকুর ঘরটাকে পুরোপুরি পরিষ্কার করি এবং সিংহাসনের সমস্ত ঠাকুরকে নামিয়ে কাপড় পরিষ্কার, মানে পরিষ্কার কাপড় দিয়ে সিংহাসনটাকে গুছিয়ে তুলি। তার সঙ্গে সুন্দর করে পুজো করা তো রয়েইছে। তাই এই দিনটা আমার কাছে খুবই গুরুত্বপূর্ণ আর খুবই সময় সাপেক্ষ একটা ব্যাপার। তাই এই দিনই আমি খুব তাড়াতাড়ি স্নান করে তাড়াতাড়ি ঠাকুর ঘরে আসার চেষ্টাই করি।
তো আজকেই সেই মতো সকালবেলা উঠেই স্নান টান করে ঠাকুর ঘরে চলে এসেছি, কিন্তু তার আগেই Tanish ঘুম থেকে উঠে গিয়েছিল। তাই পুজোর কাজ মাঝখানে বন্ধ রেখেই ওকে খাওয়াতে চলে গিয়েছিলাম। তাই ওকে খাইয়ে আবার চলে এসেছি পুজোর ঘরে এবং ঠাকুরের সমস্ত বস্ত্র সমস্ত চেঞ্জ করে এবার শুরু করব আসল পুজোর কাজ। এদিকে Tanish তো কান্না শুরু করে দিয়েছে, তাই ওকে নিয়েই ঠাকুর ঘরে চলে আসতে হলো। ওকে নিয়েই এভাবে পুজো করব। Trish যখন ছোটো ছিল ওকেও এইভাবে কোলে নিয়েই পুজো করতাম, কিন্তু করতাম, রোজ পুজো করতাম।
ত্রৈলোক্য দেবী কমলে বিষ্ণু বল্লভে যথাতং সুস্থিরা কৃষ্ণ তথা ভবময় স্থিরা ঈশ্বরী কমলা লক্ষ্মী সরা ভূতি হরি প্রিয়া পদ্মা পদ্মালয় সম্প্রদা শ্রী পদধারিণী দ্বাদশানী নামালি।
বাচ্চাদের খাওয়ার নির্দিষ্ট সময় থাকলেও আমার নিজের কিন্তু খাওয়ার কোনো সময়ই থাকে না। কখনো 11টা, কখনো 10টা, আবার কখনো বা 11:30। এই হলো আমার ব্রেকফাস্ট খাওয়ার সময়। আর Tanishকে বসিয়ে রেখে আমি তো কোনোভাবেই একা খেয়ে উঠতে পারবো না, কারণ ওকে না দিয়ে আমার খাওয়া অসম্ভব। ও দেখো কাঁদছে আমার খাওয়া দেখে, তাই ওকেও মাঝে মাঝে একটু করে খাবার ওর মুখে দিচ্ছি। যদিও এই সময় বাচ্চাদের লবণ বা চিনি খাওয়া একদমই উচিত না, তার জন্য জাস্ট মুখে সামান্য ঠেকিয়ে দেওয়া, আর কিছুই না। তো এরপরে আমার রাতের রান্নার ব্যাপার থাকে। সকালকার রান্না তোমরা সবাই জানো আমি সকালেই সেরে রাখি, কারণ সুপ্রিয় অফিস যায়, সেই সুযোগেই আমি দুপুরের রান্নাটা একেবারেই করে নিই বা করে নেওয়ার চেষ্টা করি, যাতে সেই ঝামেলাটা আমার পরে না থাকে। এই সময় আমি শুধুমাত্র রাতের রান্নাটা করেই রান্নার কাজটা সমাপ্ত করি। আর ওদিকে আমি টিভিটাও চালিয়ে দিয়েছি যে Tanish যেন একটু আওয়াজ শুনে বা ছবি দেখে একটু চুপ থাকে। এখনও Trish স্কুল থেকে আসেনি, ও স্কুল থেকে আসলে আবার ওকে নিয়ে পড়তে হবে, কারণ ও যা দুষ্টু, ওকে একা রাখা যায় না, ভাইকে কোনো রকমভাবে আঘাত দিয়ে ফেলে আর কি। তাই ওকে সবসময় চোখে চোখে রাখতে হয়। আর এদিকে দেখো আমার রান্না বান্নাও অনেকটা কমপ্লিট করে ফেলেছি। এঁচোড়ের তরকারি হচ্ছে, এঁচোড়ের তরকারিটা ঢেলে রাখলাম। আর করব মাছ। এই হলো আমার আজকের মেনু। তো মাছগুলোকে প্রথমেই নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখেছিলাম, এবার এগুলোকে ভেজে রান্না করার পালা। তো রান্না করলেই রান্নার যে বড় ঝামেলা সেটা মিটে যায়। আর এই রান্নার পুজো মানেই আমার কাছে একটা বড় ব্যাপার। এই দুটো কাজ কমপ্লিট হয়ে গেলে আমার মনে হয় যেন আমি অনেক কিছু কাজ করে ফেলেছি। এই যে কড়াইয়ে এবার আস্তে আস্তে মাছগুলো ভেজে ফেলবো। আমি সবসময় খুব মেপে মেপেই রান্না করি, যাতে পরের দিন আর বাসি খাবারটা আমাকে খেতে বা আমার বাড়ির কারোকেই এই বাসি খাবার খেতে না হয়, তার জন্য আমি সবসময় মেপে রান্না করি। তাই আমি আজকে রাতের জন্য 3 পিস মাছই রান্না করলাম। আর বলতে বলতে দেখো আমার মাছের রান্নাও হয়ে গেছে। আমি মাছের ঝাল করেছি। এটা আসলে সুপ্রিয়র ভীষণ প্রিয় একটা পদ।
हाँ अम्मा ऊपर भेज दो। চশমা কই?
ভালো লাগছে না তো।
কেন ভালো লাগবে না? ভালো না লাগার মতো কি হয়েছে তোর? কি
আমি এখন তো পড়বো না, আমি কিছু পড়বো না।
কি করবি না? 5 মিনিটস পড়বি না চশমা? তাহলে ডক্টর কাছে যেতে হবে তাহলে তোকে। কি এটা? কি এটা? কি এটা? চলো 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 চলো, কেউ না, চলো।
দুপুর 1টার মধ্যে বাচ্চাদের লাঞ্চ দেওয়ার চেষ্টা করি, আর কোনো দিনও তার ব্যতিক্রম ঘটে না। আমি নিজে হয়তো 1:30 কিংবা দুটোই খাই, কিন্তু বাচ্চাদের খাওয়ার জন্য একদম টাইম বেঁধে নিই।
আমার সোনার গোপাল কি দিয়ে ভাত খাচ্ছে? কি দিয়ে? হ্যাঁ, ফিনিশ হয়ে গেছে। আমি সানে গেছিলাম আর দেখছি এসে আমার সোনা গোপাল সব ফিনিশ করে খেয়ে নিয়েছে। না বাবা, কি খাচ্ছ ওটা তুমি? কি খাচ্ছ? কি খাচ্ছ বলো? কি ওটা? কি ওটা জানো না? পাপড় ভাজা। কি? বলে বাবালে, বলে বাবালে, একা একা খেয়ে নিয়েছে সোনা। আর মামামের কাছে খায় না, না বাবা? মামাম খাইয়ে দেয় তোমাকে? আর তুমি একা খাও? তুমি কি বড় হয়ে গেছো? ও thank you.
এদিকে তানিশের খাবারও আমি একদম রেডি করে ফেলেছি। এই যে সবজি, ডাল, ভাত একদম পিউরি করে ছাঁকনিতে ছেঁকে নিয়েছি। ওকে খাওয়ানোর পর আমি নিজেও বসে গেলাম খেতে। আর আমার খাওয়া মানেই কোনো রকমে গেলা আর কি, চেবানোর তো কোনো সুযোগই থাকে না, কারণ দুজনেই এত দুষ্টুমি করে, তার জন্য কোনো ক্রমে খেয়ে উঠে পড়াই হচ্ছে আমার মূল উদ্দেশ্য। মানে খেতে খেতেও আমাকে 10 বার উঠে দেখতে হয় দুজন মিলে কি করছে, দুজনে কোনো রকম দুষ্টুমি করছে কি না, কেউ কাঁদলে কেন কাঁদছে, এগুলোই আমি দেখি। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরবর্তী ভ্লগে। আর যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও।